হ্যালো গাইজ, আজকে আছি আমরা রায়পুর পর্দা গ্যালারিতে। রায়পুর পর্দা গ্যালারি একটি এক্সক্লুসিভ শোরুমে আজকে আমরা আছি, যেটা হচ্ছে রায়পুর বাজারের মেইন রোডের সংলগ্ন।
পর্দা গ্যালারি আছে মিরগঞ্জ রোডের অপোজিটে, একবার রাস্তার মাথার মধ্যে। সো এখানে আপনার আসলে যা পাবেন সেটা হচ্ছে পর্দা এবং সোফা এবং বালিশের একটা হিউজ কালেকশন।
সো দর্শক, আমরা রায়পুর পর্দা গ্যালারিতে আজকে আছি। এখানে আমরা দেখতেছি পর্দার হিউজ কালেকশন, not only পর্দা, এখানে পর্দার সাথে আছে সোফার বালিশ, সোফার বালিশ এবং সোফার ফোম, এছাড়া আছে ম্যাট্রেস দেখতে পাচ্ছি, এমনকি আছে বিছানার চাদর, এমনকি এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে আছে পাপোশ। কি নেই এখানে, আপনার বাসা বাড়ি সাজানোর জন্য সকল উপকরণ এখানে পাবেন। সো আমরা এখন কথা বলবো রায়পুর পর্দা গ্যালারির ওনার আহাদ ভাইয়ের সাথে। আহাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের এখানে কি আপনাদের যে কালেকশন দেখতে পাচ্ছি, হিউজ কালেকশন, রং বেরঙের পর্দা নিয়ে বসছেন। সো আমাদেরকে একটু পর্দাগুলো সম্পর্কে একটু ধারণা দিবেন যে কোনটা কোন দেশি এবং দাম কেমন হতে পারে?
জি ভাইয়া, জি অবশ্যই, অবশ্যই।
জি, শুরুতে আমরা এখান থেকে শুরু করি।
এগুলো আছে ভাইয়া এমবস কাপড়ের, এখানে আছে 6-7টা কালার আছে। তারপরে হচ্ছে কি এগুলো ওয়াশ করার পরও যেরকম আছে পর্দাগুলো এরকমই থাকবে। আর হচ্ছে কি এগুলা এমবস কাপড়ের, এটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে গিয়ে পর্দাগুলোর ডিজাইনে এই যে এটা 3D টাইপের দেখা যায় আর কি, মানে পুরোটাই পর্দাগুলা ডিজাইন গুলা একে একে দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আমি ওয়াশ করার পরে একই থাকবে?
হ্যাঁ, ওয়াশ করার পরে এগুলো একই থাকবে। আর এগুলো ইজি ওয়াশ, যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু পর্দাগুলো দেখাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি রং বেরঙের অনেকগুলো কালার, প্রায় আমার মনে হয় 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার আছে এখানে। এবং এগুলার প্রাইস যদি এক্সাক্ট প্রাইস না হলেও যদি একটু ধারণা দিতেন যে দর্শকদের যে কেমন হতে পারে।
এগুলোর ধারণা হচ্ছে গিয়ে ভাই এগুলা 2500 থেকে 3000 টাকার ভিতরে সবগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে কয় কুচি হবে পর্দা? কয় কুচি?
এখানে পর্দাগুলো হচ্ছে গিয়ে 5 কুচি করে।
5 কুচি। আচ্ছা, আমরা এটা নেক্সট, আচ্ছা এমবস কাপড়। আচ্ছা, আমরা নেক্সট পর্দার মধ্যে একটু যাই।
নেক্সট আছে, এগুলো আছে তুর্কি, এগুলো আছে তুর্কি পর্দা,
দর্শকদের যদি দেখাবেন পর্দাগুলো। তুর্কি পর্দা, আচ্ছা, তুরস্ক থেকে এগুলা ইম্পোর্ট করা। আচ্ছা, এগুলো অনেক
এগুলো ইম্পোর্ট করা। এগুলো হচ্ছে অনেক ভারী পর্দা, আর এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, মানে ওই যে রোদের আলো সকালবেলা এই পাশ থেকে ওই পাশে আসবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার মধ্যে একটা এক্সক্লুসিভ একটা পর্দা, এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা পর্দা আমরা দেখতে পাচ্ছি তুরস্কের। তো এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কালার যারা আসবে।
হ্যাঁ, এইখানেও অনেকগুলো কালার আছে। এখানে আছে হচ্ছে গিয়ে ওই যে বিভিন্ন রাজকীয় পর্দা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট আমরা নেক্সট কালেকশন গুলো দেখি। এগুলো এগুলো
নেক্সট এগুলো হচ্ছে গিয়ে এক কালারের ব্ল্যাক আউট পর্দা।
আচ্ছা, ব্ল্যাক আউট পর্দা।
এগুলো হ্যাঁ ব্ল্যাক আউট পর্দা এক কালারের এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নেক্সট আমরা একটু দেখি
নেক্সট আছে এগুলো আছে নেট পর্দা।
নেট পর্দা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন নেট পর্দা এগুলো।
নেট, হ্যাঁ নেটের মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা, এখানে নেট পর্দার মধ্যেও আসলে রং বেরঙের অনেক কালার দেখতে পাচ্ছি, বিশেষ করে আমরা হোয়াইট এবং হচ্ছে আপনার গ্রিন, এখানে হোয়াইট কালারটা একটু বেশি দেখতে পাচ্ছি। আচ্ছা, এদিকে আমরা
হোয়াইট কালার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু ইন্ডিয়ান পর্দা আছে। ইন্ডিয়ান পর্দার মধ্যে কিছু নতুন নতুন কালেকশন আছে। এগুলো হচ্ছে আমাদের হোম ট্যাক্সের, এগুলো হচ্ছে বাসা বাড়ির মধ্যে রাফ ইউজ করার জন্য, আপনি সবসময় ব্যবহার করার জন্য এগুলো দেখতে পারেন। আর এগুলোর মধ্যে আমাদের হিউজফুল কালেকশন আছে, দর্শক দেখতে পাচ্ছেন। এই যে এদিকে দেখেন,
জি আহাদ ভাই, আমি দেখতে পাচ্ছি এখানে রং বেরঙের আসলে অনেক পর্দা, যেগুলো আসলে
হ্যাঁ রং বেরঙের অনেকগুলা কালেকশন আছে ভাইয়া, এদিকে দেখতে পারেন। আরো এখানে আরো আছে, আর পিছনে আমাদের অনেকগুলো পর্দা আছে, আপনারা আরো দেখতে পারেন। এগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের ভিতরে হোম ট্যাক্সের, মিডিয়াম রেঞ্জের ভিতরে।
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি এখানে আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির পর্দা আছে এই পাশে। এগুলো কি?
জি ভাইয়া, এগুলো হচ্ছে গিয়ে চায়না পর্দা ভাইয়া। এখান থেকে শুরু হয়েছে। এগুলো হচ্ছে গিয়ে চায়না পর্দা, এগুলো হচ্ছে ইম্পোর্টেড আর কি।
আচ্ছা, এগুলো ইম্পোর্টেড ফ্রম চায়না। এগুলো যারা একটু আর একটু হাই বাজেট যাদের, তারা এই পর্দাগুলো দেখতে পারেন।
হাই বাজেটের, হ্যাঁ ওই দিক থেকে একটু হাই বাজেটের আর কি এগুলো। আমাদের এদিকে আছে আরো কিছু নতুন নতুন কালেকশন। এগুলো হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিং এর স্পেস, যে স্পেসটা থাকে ওইখানে ব্যবহার করে। কারো হচ্ছে গিয়ে 7 ফিট বাই 5 ফিট লাগে, কারো হচ্ছে গিয়ে 10 ফিট বাই 10 ফিট লাগে, কারণ ড্রয়িং ডাইনিং এর স্পেসটা অনেক বড় হয়। এখানে আমাদের 10 ফিট বাই 10 ফিট আছে, 7 ফিট বাই 5 ফিট আছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো সাইজের বা যে কোনো মাপের আমাদের থেকে রেডি করে নিতে পারবেন, সমস্যা নাই।
যে এক্সক্লুসিভ শোরুমটা আপনারা ওপেন করছেন, এদের কি নতুন শোরুম উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে
জি ভাই অবশ্যই, আমাদের নতুন শোরুম উপলক্ষে পুরো মাহে রমজান মাস জুড়ে আমাদের পুরো শোরুমে সকল প্রোডাক্টের উপরে 15% ডিসকাউন্ট পাবে।
সকল প্রোডাক্টের উপরে?
জি, সকল প্রোডাক্টের উপরে 15%
এই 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 অফার আপনাদের কতদিন চলবে?
এই অফার আমাদের পুরো রমজান মাস জুড়েই থাকবে।
ওকে দর্শক দেখতে পেলেন, এবং আমাদের যে ওনার যে আহাদ ভাই বলছেন নিজ মুখে যে আমাদের যে কোনো প্রোডাক্টের উপরে আমরা পাবো 50% ডিসকাউন্ট। সো আপনারা যদি বাসা বাড়ির জন্য পর্দা, সোফা, ম্যাট্রেস, পাপোশ এমনকি বিছানা চাদর যে কোনো প্রোডাক্ট আপনারা যদি কিনতে চান, অবশ্যই অবশ্যই আপনারা রায়পুর পর্দা গ্যালারিতে একবার হলেও আপনারা ভিজিট করে যাবেন। দেখতে পাচ্ছি এখানে বেশ ভালো কিছু ম্যাট্রেসের কালেকশন আপনার কাছে আছে। তো ম্যাট্রেস গুলো সম্পর্কে একটু বলবেন যদি।
ভাই আমাদের এখানে ম্যাট্রেস গুলো আছে হচ্ছে গিয়ে 5 ফিট 7 ফিট আছে, ম্যাট্রেস গুলো আছে হচ্ছে গিয়ে 6 ফিট 7 ফিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আমাদের ম্যাট্রেস গুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
আপনাদের নিজস্ব কারখানায়?
নিজস্ব কারখানা আছে লক্ষ্মীপুরে।
ও আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুরে আমি যতটুকু জানি আপনাদের আরেকটা শোরুম আছে।
হ্যাঁ, লক্ষ্মীপুরে আমাদের আরো দুইটা শোরুম আছে, ওইখানে আরো দুইটা শোরুম।
আচ্ছা আচ্ছা, তো ম্যাট্রেসের আপনার এখানে কোনো ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেসের আমাদের 20 বছরের ওয়ারেন্টি আছে। আর আমাদের ম্যাট্রেস গুলো সবগুলোই হয় 6 ইঞ্চি।
আমাদের ম্যাট্রেস গুলো 6 ইঞ্চি, হ্যাঁ বাইরে হচ্ছে গিয়ে, হ্যাঁ ফিটনেস 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, সব 6 ইঞ্চি। 6 ইঞ্চি হচ্ছে আপনার থিকনেস।
আর হচ্ছে গিয়ে আমাদের ম্যাট্রেস গুলো আপনি এখানে পাবেন হচ্ছে গিয়ে বিভিন্ন কোয়ালিটি ফুল ম্যাট্রেস পাবেন, স্প্রিং ম্যাট্রেস, তারপর হচ্ছে গিয়ে ওই যে অর্থোপেডিক ম্যাট্রেস, তারপর হচ্ছে গিয়ে পি ফোমের ম্যাট্রেস, তারপর হচ্ছে গিয়ে ফোমের ম্যাট্রেস, বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস আছে।
ওয়াও, তাহলে তো অনেক কালেকশন আছে, যেটা আসলে অনেকে আমরা হয়তো বা এই ধরনের ম্যাট্রেস খোঁজার জন্য হয়তো আমরা ঢাকা চিটাগং দৌড়াদৌড়ি করি।
জি ভাইয়া,
তো আমার মনে হয় আর ঢাকা চিটাগং দৌড়াদৌড়ি করতে হবে না, আমরা সেটা আমাদের লক্ষ্মীপুরের প্রায় পান কেন্দ্র রায়পুর বাজারে আমরা পাবো।
টাকা করা লাগবে না। যে কোনো ম্যাট্রেসের যে কোনো সাইজ বা যে কোনো আপনার যেই ভিতরে যেই মালটাই দেন, যেটাই পছন্দ হয় আপনার আমাদের নিজস্ব কারখানা নিজে বসে রেডি করে নিতে পারবেন সরাসরি।
ওকে, এটা খুব ভালো একটা উদ্যোগ। আপনি পছন্দ মতো, আপনার রুচি মতো আপনি চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন, সেটাও রেখেছে রায়পুর পর্দা গ্যালারির পক্ষ থেকে। তো আমাদের এখানে আর একটু কালেকশন দেখছি আমরা, অনেক বালিশের কালেকশন।
হ্যাঁ, এখানে আমাদের অনেকগুলো বালিশ আছে। এখানে 3D টাইপের ওই যে বালিশগুলো 16 বাই 18, 18 18 18 এমনকি 16 16 আমাদের বালিশগুলো আছে। এখানে 3D আছে, তারপর হচ্ছে গিয়ে আমাদের বালিশ তুর্কির বালিশ আছে এখানে, তারপর হচ্ছে গিয়ে চায়না আছে। এখানে সকল বালিশগুলো দেখতে পারেন।
আমরা ওই পাশে কিছু আমাদের ওই পাশে কিছু ফোমের কালেকশন দেখতে পাচ্ছি। যদি দর্শকদের উদ্দেশ্যে ফোমের সম্পর্কে বলতেন, দাম এবং হচ্ছে কোয়ালিটি সম্পর্কে, কি ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আছে আপনাদের এখানে, ওখান থেকে দেখাবেন।
জি ভাইয়া, ফোম হচ্ছে গিয়ে ভাইয়া বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে আমাদের ফোমগুলো। ফোমগুলো হচ্ছে গিয়ে আমাদের এখানে সোয়ান আছে, বেঙ্গল আছে, কার্মো আছে, এফএক্স আছে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের আরো আছে গাজী আছে, বসুন্ধরা আছে। এখানে বিভিন্ন কোয়ালিটির ফোম আছে। আর আমাদের এখানে কাভার আছে, ইন্ডিয়ান কাভার আছে, তুর্কির কাভার আছে, তারপরে হচ্ছে গিয়ে চায়না কাভার আছে, তারপর বিভিন্ন, হ্যাঁ কাভারের কালেকশন সব ওইদিকে।
আমার কালেকশন সব এদিকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে খ্যাতনামা যত ব্র্যান্ড আছে বাংলাদেশের, যতগুলো সোয়ান বলেন, গাজী বলেন, বসুন্ধরা বলেন, বেঙ্গল বলেন, পার্টেক্স বলেন, সবগুলারই এখানে মোটামুটি আমরা কালেকশন দেখতে পাচ্ছি।
এখানে গাজী, বেঙ্গল, বেঙ্গল, হ্যাঁ আমরা,
এখানে তাদের কাভারও আছে, কাভারেরও অনেক হিউজ কালেকশন আছে।
হ্যাঁ আমাদের কাভারের
এবং এট the same time আমি দেখতে পাচ্ছি কিছু বিছানার চাদরও আছে, ওনারা চাদর কালেকশন কিছু রেখেছেন।
এগুলো সবগুলোই হোমে ভাই, অরিজিনাল হোম।
জি জি, আর এগুলো
এগুলো হচ্ছে আমাদের সুপার কাভার, এগুলো হচ্ছে তুর্কিটা, আর এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আমাদের চায়না, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান। আর আমাদের কাছে আপনার এখানে এক কালারের কাপড়ও আছে, আপনি চাইলে এখানে নিজে বসে নিজে অর্ডার করলে এখানে আমরা সরাসরি আপনার সামনে সেলাই করে দেব।
আচ্ছা আচ্ছা, কোনো ক্রেতা যদি নিজের পছন্দ মতো বানাতে চায়, সেখানেও আপনাদের এখানে অর্ডার করে বানাতে পারবে।
হ্যাঁ, অর্ডার করে রেডি করে নেওয়া যাবে, সমস্যা নাই।
ওয়াও, এটা খুব ভালো একটা উদ্যোগ, যেটা আসলে আমার মনে হয় রায়পুর বাজারে অন্যান্য দোকান এই সুবিধাটা রাখে নাই, এই সুবিধাটা রাখে নাই যে দর্শকদের চাহিদা অনুযায়ী, রুচি অনুযায়ী, পছন্দ অনুযায়ী ওনারা অর্ডার নিবে এবং আপনার প্রোডাক্টটি আপনাকে বুঝিয়ে দিবে।
অন্যান্য দোকানে এই সুবিধা পাই না, আপনার সামনে সরাসরি রেডি করে দেব।
জি, সো এই সকল প্রোডাক্টের উপরে আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবো যদি আবার একটু বলতেন?
এই সকল প্রোডাক্টের উপরে আপনারা আমাদের এই মাহে রমজান মাস উপলক্ষে আপনারা আমাদের দোকানে পাবেন সকল প্রোডাক্টের উপরে 15% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্ট আমরা পাবো। আর আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আমি কোনো ডিসকাউন্ট চাই, আপনি কোনো ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনার দর্শকদের উপলক্ষে আপনার যদি আপনার ভিডিও দেখে কোনো ভাই অথবা বোনরা আসে তাহলে ওনাদেরকে আমি অবশ্যই বাড়তি এক্সট্রা 5% ডিসকাউন্ট দেবো।
ওকে, আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিও দেখে যদি কোনো আমাদের ভাই বোন যদি আমাদের আসেন রায়পুর পর্দা গ্যালারিতে, অবশ্যই আপনারা 20% ডিসকাউন্ট বুঝে নেবেন। সো আর দেরি নয়, আপনার বাসা বাড়িকে সাজানোর জন্য রং বেরঙের কাপড় দিয়ে, সোফা সেট দিয়ে, ম্যাট্রেস দিয়ে এবং হচ্ছে পর্দা দিয়ে সাজানোর জন্য আপনারা অবশ্যই অবশ্যই পর্দা কেনার আগে রায়পুর পর্দা গ্যালারি অবশ্যই ভিজিট করে যাওয়ার জন্য আমন্ত্রণ রইল। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।